আসসালামু আলাইকুম, হাই গাইস, সকলে কেমন আছেন? আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য তিন পার্টের একটা আলমারি। আশা করি এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, নতুন ভিডিওর জন্য পাশে থাকবেন। এটা হলো আপনি তিন পার্টের একটা আলমারি, আনকমন ডিজাইন এবং ডিজাইনগুলো অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, আর লকটা গুলো আরো আনকমন। এটা সাইজটা আমি বলি, এটা সাইজটা আছে পাশে আর লকটা আছে ছয় ফিট বাহাত্তর ইঞ্চি, উচ্চতা আছে আপনি পৌনে সাত ফিট একাশি ইঞ্চি, গভীরতা আছে আপনি পঁচিশ ইঞ্চি। আর এটা ডিজাইনটা আমি দেখাই আপনাকে, ভিতরের ডিজাইনটা দেখেন। এটা করলাম আপনি সম্পূর্ণ আঠারো গ্যাস, বিশ গ্যাস, বাইশ গ্যাস, তিনটা সিট দিয়ে ব্যবহার করা হয়েছে। এখানে পাইতেছেন অনেক বড় বড় দুইটা খোপ, একটা দুইটা খোপ পাইতেছেন। এখানে পাইতেছেন একটা দুইটা খোপ, আবার পাশাপাশি এখানে লকার পাইতেছেন একটা, এখানে একটা লকার পাইতেছেন, আর মাঝখানে পাইতেছেন দুইটা ডয়ার। ডয়ার গুলো দেখেন কত সুন্দর ইজি। আর ডয়ারের হ্যান্ডেল গুলো দেখেন আপনি, হ্যান্ডেল গুলো কত ভালো। আর নিচে পাইতেছেন আপনি দুইটা খোপ, দুইটা খোপের ভিতরে এখানে আপনি আলগা করতে পারবেন, চাইলে দুইটাও করতে পারবেন, চাইলে একটাও করতে পারবেন। আর ভিতরের ডিজাইনটা দেখেন, দেখাও, দেখেন ডয়ার গুলো কত বড়। আর এটার ভিতরে গুলো আপনি পাশাপাশি আবার চোরা পকেটও পাইবেন। দেখেন, এই দেখেন চোরা পকেট, এটার ভিতরে আপনি চোরা পকেট ব্যবহার করতে পারবেন। এ হলো আপনার দুইটা ডয়ারের কাজ। এখানেও আপনি চোরা পকেট ব্যবহার করতে পারবেন, এখানেও চোরা পকেট ব্যবহার। আর এটার ভিতরে আপনি দুই তিনজন দাঁড়াইবেন কিচ্ছু হবে না, দেখেন দুই তিনজন দাঁড়াইবেন কিচ্ছু হবে না। এটা সম্পূর্ণ আঠারো গ্যাস, বিশ গ্যাস, বাইশ গ্যাস দিয়ে তৈরি করা হয়েছে। আর আমাদের চাবিগুলো দেখেন কত পিতলের একটা চাবি, এটা সামনে আসো, এই দেখো পিতলের, একদম পিতলের চাবি পাই দেখেন। এটা হলো আপনার দুই পার্টের কাজ চলে গেল, চাইলে আপনারা দুই পার্টও নিতে পারবেন, পাশাপাশি তিন পার্টও নিতে পারবেন। আর লকারটা দেখেন আপনি, লকারটা লকারটা কি সুন্দর ডিজাইন করা, নখিত করা লকারটা। লকার গুলো দেখেন আপনি, একদম আনকমন নতুন ডিজাইনের লকার। আর এখানে পাইতেছেন আপনি একটা চুরির পাল্লা, কথা বলছেন, আলমারির পাশাপাশি একটা ড্রেসিং টেবিল। আর এটা করলাম গ্লাসটা দেখেন কি সুন্দর নখিত করা, গ্লাসটা করলাম কি সুন্দর আপনি নখিত, আপনার গ্লাসগুলো কি সুন্দর ঢেউ দেওয়া দেখেন। আমাদের কলাম সম্পূর্ণ আপনারা যেভাবে চাইবেন ওভাবে আমরা দিতে পারবো। আর লকের ডিজাইন গুলো দেখেন, হ্যান্ডেলের ডিজাইন গুলো, এগুলো কলম আনকমন, এগুলো কখনো ভাঙবো না। আপনি যে ভাঙ্গে যাবার চাবিগুলো দেখেন আপনি কত মোটা চাবি, চাবিগুলো দেখেন। আর এটা করলাম পাশাপাশি আপনি ড্রেসিং টেবিলে কাজ করতে পারবেন, পাশাপাশি পাশাপাশি করতে পারবেন। এই দেখেন আপনি এখানে আপনি চুরির পাল্লা পাইতেছেন চারটা, তিনটা পকেট পাইতেছেন, আবার এখানে লকার করার জন্য দুইটা লকার পাইতেছেন, মাঝখানে একটা হ্যান্ডেল পাইতেছেন। আর ডিজাইন গুলো দেখছেন আপনি, গ্লাসের ডিজাইন গুলো কি সুন্দর করা।
আর এটা হলো আপনি দুই পার্টের কাজ চলে গেল। আর এখানে পাইতেছেন হলো আপনি পাশাপাশি আর একটা মডেল পাইতেছেন। এখানে পাইতেছেন আপনি একটা হ্যাঙ্গার, লং হ্যাঙ্গার পাইতেছেন, এখানে একটা খোপ পাইতেছেন, আর ব্যাংকের লকারের মতন একটা সিন্দুক পাইতেছেন। দেখেন সিন্দুকটা দেখেন আপনি, মোচড় দিলেই সিন্দুকটা খুলে যাবে, আবার মোচড় দিবেন সিন্দুকটা লাগিয়ে গেল। আর দেখেন এই ফ্ল্যাট বার গুলো দেখেন কি সুন্দর মোটা, অনেক মোটা ফ্ল্যাট বার গুলো। আর ড্রয়ার গুলো দেখেন, এটার ভিতরে আপনি চোরা পকেট ব্যবহার করতে পারবেন তিনটা। আবার আপনি চাইলে যে বাসায় যে তালা মারবেন, এটাও এখানে তালা মারতে পারবেন, আবার এখানেও তালা মারতে পারবেন, মানে দুই জায়গায় সিকিউরিটি পাইবেন। আর এই রড গুলো দেখেন কত মোটা, এগুলোর ভিতরে আপনি যেভাবে ব্যবহার করতে পারবেন ওইভাবে, এগুলো আর কয় নাই, এগুলো একদম লাইফ গ্যারান্টি। আর চাবিগুলো দেখেন গাইস কত মোটা, আর হ্যান্ডেল গুলো দেখছেন আপনি কি সুন্দর নকিত করা হ্যান্ডেলটা, একবারে অরিজিনাল জাপানি এগুলো হ্যান্ডেল। আর ফুল ভিডিওটা দেখলেন আপনি, ফুল ভিডিওটা দেখলেন। আর এটা কলম সম্পূর্ণ তৈরি করা হয়েছে আঠারো গ্যাস, বিশ গ্যাস, বাইশ গ্যাস দিয়া। আর এটা আমার অর্ডার ছিল দুইশো কেজি, এটা ওভারলোড হয়ে গেছে, এটা ওভার হয়েছে আপনার একশো পনেরো কেজি। আর এটার দাম পড়বে আপনার পঞ্চাশ হাজার টাকা, যদি ওভারলোড হয়ে যায় ওই জন্য আপনার দুই এক হাজার টাকা বাড়বো। আর এটার দাম আছে আপনার পঞ্চাশ হাজার টাকা, ওজন দেওয়ার কথা ছিল দুইশো কেজি, এখন ওভারলোড হয়ে গেছে দুইশো পনেরো কেজির মতন ওজন হয়ে গেছে গা। আর এটা করলো আপনি যে জায়গায় নেন ওই জায়গায় নিতে পারবেন, ওজন দাও নিতে পারবেন, সমস্যা নাই। আশা করি আমাদের ফুল ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে দিবেন। আর আমাদের দোকানটার অ্যাড্রেস আমি বলে দিই, আমাদের দোকান হলো অ্যাড্রেস আপনার ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডান দিকে কাজীবাজার আওলাদ স্টিল ফার্নিচার। আর এটা করলাম আমাদের প্রবাস সৌদি আরব থেকে অর্ডার হয়েছে, এটা যাইব আপনার গাজীপুর কালোয়াপুর কালোয়াপুর। আর এটা করলাম আপনি দুই পাটের, বাসায় নিয়ে নিয়ে অন্য জায়গায় রাখতে পারেন, চাইলে এটা আমরা নাট সিস্টেম করে দিছি, বাসায় যাবেন একদম ফিক্স হয়ে যাবে। আমাদের যে ফটোটা দেখতেছেন সেম এই পদের হয়ে যাবে। আর আমাদের অর্ডারের নিয়মটা অনেক সোজা, অর্ডারের নিয়মটা আপনি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা যখন প্রোডাক্ট হাতে পাইবেন যাচাই বাছাই করে তারপরে প্রোডাক্টের টাকা দিবেন। অনেকজনের তো আপনি দশ হাজার বিশ হাজার টাকা অ্যাডভান্স করতে হয়, আমাদের কাছে ওটা কিছুই লাগবে না। আমাদের কাছ থেকে দুই হাজার কি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা বাসায় থেকে মাল বুঝে তারপর পেমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।